ফুটপাত, এয়ার কন্ডিশন সুসজ্জিত বিপণী থেকে আধুনিক শপিং মল, সব ফেল। এবার পুজোয় হিট অনলাইন শপিং। কম্পিউটারে, স্মার্টফোনে হরেক শপিং অ্যাপস পসরা সাজিয়ে বসে। দেশে বিদেশে সস্তা দামি যাবতীয় সম্ভারে ঠাসা। শুধু ক্লিক করার অপেক্ষা, জিনিস হাজির হয়ে যাবে বাড়ির দরজায়। পোশাক কেনার ব্যাপারে অবশ্য রকমফের আছে। যেমন গড়িয়াহাটে মেয়েদের পোশাক বিপণীর কর্ণধার শিবপ্রিয়া মনে করেন, ছবি দেখে পোশাক কেনার আগ্রহ তুলনায় কম। নেড়ে চেড়ে গায়ে পরে না দেখলে কি মনে ধরে?
একটা জিনিসকে একটা ছবিতে দেখে নেওয়া, সেখানে আপনার অনেক কালারের ডিফারেন্স হয়ে যায়, ফিটিংয়ের ডিফারেন্স হয়ে যায়, ফ্যাব্রিকটা আপনি ফিল করতে পারছেন না। আপনি যখন বাড়িতে আসার পর সেটা পরছেন, তখন কিন্তু আপনি নিজে একটা জিনিস পছন্দ করে দেখে একটা যে স্যাটিসফ্যাকশন পাবেন, একটা অনলাইনে একটা জিনিস আনিয়ে পরে সেখান থেকে সেই স্যাটিসফ্যাকশনটা এক হতে পারে না।
বাংলা সিনেমার প্রতিশ্রুতিবান নায়ক বনি সেনগুপ্ত অনলাইন শপিংয়ের বড় ফ্যান। বিশেষ করে বিদেশি ব্র্যান্ডের কিছু কিনতে তিনি দুবার ভাবেন না। এবার পুজোতে চুটিয়ে বাজার করেছেন ঘরে বসে।
অনলাইন শপিং আমি I love doing, আর প্রচুর সাইটস আছে, তো সেখান থেকে I do my online shopping always. আর আমি জেনারেলি মানে যেহেতু সব জায়গায় গিয়ে কিনতে পারি না, তো তাই জন্য আমি অনলাইন শপিংটাই প্রেফার করি। So online shopping is the best thing, I think.
Tradition আর আধুনিকতার মধ্যে চলছে এখন জবরদস্ত ফাইট। গন্ধ স্পর্শের অনুভূতি কি হারিয়ে যাবে কাজের চাপের ঘূর্ণিপাকে? নাকি ওয়ার্কাহলিক বাঙালি, ঘর কোনো বাঙালি গা ঝেড়ে আবার বেরোবে রাস্তায় জামা কাপড় কিনতে? উত্তর পেতে হয়তো একটা বা আরও কয়েকটা দুর্গোৎসব লাগবে।